তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও কেমনে কেমনে ম্যাচের মধ্যে একটা ওয়ান টেপ প্লেয়ার পেরে গেল, তো এই কারণে ভিডিওটা করা। তো এই প্লেয়ারটাও মানে অনেক ভালোই খেলছে, অনেক ওয়ান টেপ দিচ্ছে। তো ফার্স্ট রাউন্ডে আমি একটা ওয়ান টেপ মেরে দিলাম। তো এখন দ্বিতীয় রাউন্ডে ওই আমার মাইরা দিল, মানে ওই দুইটা রাউন্ড জিতছে। ফার্স্ট রাউন্ড ওই ওয়ান টেপ মেরে দিছে আমার, ভালোই খেলতেছে, তাই ভিডিও করতেছি। যে এখানে আমি চেষ্টা ওয়ান টেপ মারার চেষ্টা লাগতেছে না, এখানে কারোরই লাগতেছে না, দেখা যাক কী হয়। তো এইখানে গিয়ে আমি একটা মাইরা দিলাম বইসা, তারপরে এখানে চেষ্টা করতেছি লাগে না কারো। তো এখানে মেডিকেট করার চান্স দিলাম। এটাই ভাই রেসপেক্ট, রেসপেক্ট জিনিসটা অনেক ভালো লাগে। দেখা যাক এখানে লাগাইতে পারি কিনা একটা। তো এখানে আমি মেরে দিলাম আবার ওয়ান ট্যাপ, মানে অনেকক্ষণ কী করার পরে কারোই লাগে না, যেহেতু কী করতেছি। তো তারপরে এখানে আমার বডি শট লেগে গেল। তারপরে আমি উঠা বসা করে বুঝাইলাম যে ভুলে লেগে গেছে এরকম, তো উঠা বসা করলাম। তো তারপরে এইখানে দেখেন আমি ভাবছি তো ওর নেট নাই তাই মারি নাই, আমারও এইচপি কমে গেছে। এখন দেখি শুধু গুলি করতেছে, আমি মনে করছি হয়তো তার বটে গুলি করতেছে, মানে কি পরে লাস্টে দেখি লাফাইতেছে, লাফাইয়া তারপরে মাইরা দিছে এখানে আমারে। তারপরে মাইরা দিয়ে একটা মজার বিষয় হলো, মাইরা দিয়ে ওই মানে নিজেও ব্যাগ দিয়ে দিছে। এই যে দেখেন ওই নিজেও ব্যাগ দিয়ে দিছে। তো এই জিনিসটা ভালো লাগছে, হয়তো মাইরা দিছিল মানে বলে।